অ্যা এই যে আ গরম চলছে এবং এর কারণে দেখা যায় যে আমাদের পেট খারাপ হচ্ছে, নানান রকম সমস্যা হচ্ছে। যদি সুস্থ থাকতে চাই, তাহলে সুস্থ থাকার জন্য আপনি কোন, কোন উপদেশগুলো দিবেন? যদিও আপনার অ্যা পুরো বক্তব্যের মধ্যে বা পুরো আলোচনার মধ্যে অনেকটা চলে এসেছে। এরপরেও আমরা কোন, কোন খাবারগুলোকে এড়িয়ে চলতে পারি?
এখানে আমাদের যে খাবারগুলো বিশেষভাবে এড়িয়ে চলা প্রয়োজন সেগুলোর মধ্যে প্রথম এই আসবে খোলা খাবার। সেটা রাস্তার ধারেও হতে পারে, বাসারও হতে পারে। যেকোনো খোলা খাবার সবসময়ই বর্জনীয়। কারণ খোলা খাবারে যেকোনো সময় অ্যা মাছি, মশা বা যেকোনো মা পোকা পড়তে পারে যেগুলোর মাধ্যমে আসলে রোগ জীবাণু ছড়িয়ে থাকে। এছাড়াও বাতাসে ধুলা ময়লার মাধ্যমেও রোগ জীবাণুগুলো এসে বাতাসের মাধ্যমে খাবারে পড়তে পারে। সেজন্য খোলা খাবার প্রথমত পরিহার করতে হবে। যেকোনো বাসি খাবার বা অনেকের মধ্যে পান্তা ভাত খাওয়ার প্রবণতা এই সময়ে দেখা দেয়। সেগুলো থেকেও যতটুকু সম্ভব নিরাপদে থাকাই উচিত। অ্যা দেখতে হবে যে খাবারের স্বাদ বা গন্ধ খুব বেশি মাত্রায় পরিবর্তন হয়ে গেছে কিনা। খাবারের স্বাদ গন্ধ সাধারণত ব্যাকটেরিয়া আ জন্মানোর মাধ্যমে ব্যাকটেরিয়া আ তৈরি হওয়ার মাধ্যমেই অ্যা পরিবর্তন হয়ে থাকে। সেগুলো আমাদের শরীরের জন্য অনেক সময়ই ক্ষতিকর হয়ে যায়। সেজন্য বাসি খাবারগুলো এভয়েড করতে হবে। রাস্তার ধারের খাবারগুলো সেগুলো যতই ঢাকা থাকুক, যেভাবেই থাকুক না কেন এভয়েড করা উচিত। কারণ সেখানে প্রপার হাইজিন কখনোই মেইনটেইন করা সম্ভব হয় না। আর এর পাশাপাশি ভাজাপোড়া, তৈলাক্ত খাবার এগুলো খেলে সাধারণত শরীরের বিপাকক্রিয়া বেশি হয়ে যায়, শরীরের হিটটা অতিরিক্ত হয়ে যায়। সেজন্য আ এগুলো হজম করাও অনেক সময় অনেকের জন্য কঠিন হয়ে যায়। আর তাড়াহুড়া করে খেলে তো সেটাও হজমের জন্য ক্ষতিকর, মানে হজম হতে সমস্যা দেখা দেয়। তো এগুলো বিষয়ে খ- শেয়াল- খেয়াল রাখা উচিত এবং আ চা কফি খাওয়ার অভ্যাস যাদের আছে সেগুলো এই সময়ে যথাসম্ভব এড়িয়ে চলাই বেশিভাবে দরকার।
এড়িয়ে চলাটাই বেশি ভালো হবে।